বাজারে কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে তাড়াতাড়ি কাঁচা আম দিয়ে বাড়িতে জ্যাম বানিয়ে সংরক্ষণ করে রেখে দিন। ফ্রিজে রাখলে এটা প্রায় সারা বছরই চলে। আর এই কাঁচা আমের জ্যামটা আজকে আমি কোনো রকমের আগার আগার এবং জেলেটিন ছাড়াই কিন্তু বানিয়েছি। এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। এটা বড়রা যেমন পছন্দ করবে, তার থেকে বেশি কিন্তু বাচ্চারা এটা শখ করে খাবে। এটা খেতে এতটাই সুন্দর হয়, টক টক মিষ্টি মিষ্টি হয়, যার কারণে এটা খেতে একদম দোকানের কেনা জ্যামের থেকে অনেক বেশি ভালো হয়। এখন এখানে আমি দুটো এরকম কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমগুলোকে এখন ভালোভাবে ধুয়ে এগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এখন এই আমগুলোকে আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনাদের যেমন ইচ্ছা তেমনভাবেই এখানে কেটে নেবেন। এখন আমগুলোকে এরকম আমি ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা বোলের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে পানি নিয়ে নিচ্ছি। পানি নিয়ে এখন এই আমগুলোকে পানির মধ্যে প্রায় 2 মিনিটের মতো কিন্তু আমি রেখে দিচ্ছি, যাতে আমের মধ্যে কিন্তু একটা আটা থাকে। এই আটাটা ভালোভাবে কিন্তু এখানে আমার বের করে নিতে হবে ধুয়ে। এখন এই পানিটা ঝরিয়ে আমগুলোকে আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি প্রায় 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আমটা যতটা হবে ততটা পরিমাণেই এখানে পানি দিতে হবে। মানে দুটো আম নিয়েছি, তাই এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়েছি। আপনারা যে কটা আম নেবেন সে কাপ মানে সেই কয় কাপ পরিমাণে পানি দেবেন। এখন এখানে আমি আমটাকে প্রায় 10 মিনিটের মতো জাল করে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমটাকে সিদ্ধ করার পরে ভালোভাবে সেঁকে নিয়েছি। এখানে কিন্তু আমের কোনো রকমের পাল্প নেওয়া যাবে না, যে টক পানিটি বেরিয়েছে সেটাই এখানে নেব। এখন এখানে আমি আমের পানিটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে আমার 1 কাপ, তার থেকে একটু বেশি হয়েছে, তাই সেই পরিমাণে এখানে আমি চিনি দিয়ে দিয়েছি। যে ক কাপ পরিমাণে আপনার ওই টক পানিটি হবে সেই ক কাপ পরিমাণে আপনার চিনিটি ব্যবহার করতে হবে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ফুটিয়ে একটু যখন ঘন হয়ে আসবে সেই পর্যায়ে এখানে আমি হালকা সামান্য পরিমাণে কয়েক ফোঁটা ফুড কালার দিয়ে দিচ্ছি, গ্রিন ফুড কালার। আপনাদের কাছে না থাকলে দেবেন না, এটা জাস্ট সুন্দর দেখার জন্য দেওয়া, এর জন্য কিন্তু কোনো রকমের টেস্টের হেরফের হয় না। এখন আমি এর মধ্যে অল্প একটু ভিনিগার দিয়ে দিলাম, কেননা এটা আমরা সংরক্ষণ করে রাখবো। আপনারা বেশি এক মাসের থেকে বেশি সংরক্ষণ করতে চাইলে কিন্তু এখানে ভিনিগারটা ব্যবহার করবেন। এখন ভিনিগারটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখন এরকম একটা কাঁচের বয়মের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু অবশ্যই এটা খেয়াল করতে হবে কাঁচের বয়মটা কিন্তু একদম পরিষ্কার এবং শুকনো দরকার। এখন বয়মের মধ্যে ঢেলে নিয়ে এটাকে আমি সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, এবং উপর থেকে যে এক্সট্রা ঝাঁকটা থাকে সেটা কিন্তু আমি এখানে বের করে ফেলে দিয়েছি।
এখন বেশ প্রায় আধা ঘন্টার মতো এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে কিন্তু এটা সেট হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এখানে কিন্তু কোনো রকমের আগার আগার বা জেলেটিন ব্যবহার করিনি, সেই কারণেই কিন্তু এটা এরকম হয়েছে। এখানে যদি জেলেটিন ব্যবহার করতো তাহলে কিন্তু এটা একটু শক্ত হতো।